মিশরের সর্বময় ক্ষমতার অধিকারী মিশরের মহান বাদশাহ এমন কি ঘটল যে আমাকে স্মরণ করলেন যদি বাধ্য না হতাম তাহলে আপনার মূল্যবান সময় নষ্ট করতাম না কারা আপনাকে বাধ্য করল শুনতে পারি আমি ইউজারসিফের বিরুদ্ধে অভিযোগ করতে এসেছি আমুনের ইবাদতখানায় গম প্রদানের বিনিময়ে মূল্য গ্রহণের বা হক তার কি আছে কেন হক থাকবে না বছরের পর বছর মানুষের কষ্টার্জিত ফসল হচ্ছে গম কেন সেগুলো আমুনের ইবাদতখানায় বিনামূল্যে দেয়া হবে গম জনগণের কষ্টের ফসল এতে কোনো সন্দেহ নেই কিন্তু আমুনও জনগণের সঙ্গে সম্পৃক্ত এবং খাদেমগঞ্জ জনগণের ইমানের হেফাজতকারী যদি আমন খোদার বরকত আপনাদের উপর না থাকতো তাহলে কি আপনারা এত এত গম মজুদ করতে পারতেন কিন্তু আমরা তো জানি আপনারা সর্বক্ষণ চেষ্টা করেছেন প্রতিবন্ধকতা সৃষ্টি করতে যেন জনগণ জনাব ইউজারসিপকে সাহায্য না করে এবং গুদামে ঠিকভাবে গম জমান না হয় এসব কথার কোনো ভিত্তি নেই সময় মতো আমরা সব প্রমাণ উপস্থাপন করব কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যেহেতু আমাদের কাছে গম বিক্রির ইচ্ছা রয়েছে তাহলে কেন তিন গুণ বেশি দামে প্রতি বস্তার দাম কেন এই কারণেই যে আপনারা প্রচুর ধন সম্পদের অধিকারী আপনারা তো আমনের ইবাদতখানায় সংরক্ষিত কিছু স্বর্ণরূপ্য ব্যবহারও করতে পারেন প্রয়োজনের সময় কি আমাদের খোদাগণের আমাদের পাশে দাঁড়ানো উচিত না বিনয়ের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি মনে হচ্ছে আমনের ধনসম্পদ নিয়ে এখানে কোনো একটা চক্রান্ত চলছে আপনাদেরকে কি কেউ গম কিনতে বাধ্য করছে না জনাব ইউজার সিফ। যখন আমরা অন্যদের কাছ থেকে অর্ধেক মূল্যে গম কিনতে পারবো তখন আপনাদের কাছ থেকে বেশি মূল্যে গম কিনতে বাধ্য নই আমি আপনাদের সঙ্গে পুরোপুরি একমত জনাব অজ্ঞামহর আপনার যেখান থেকে ইচ্ছে আপনি গম ক্রয় করতে পারেন যেখানে ইচ্ছে হবে না করবেন না এমনকি আপনারা যদি চান অন্যান্য দেশ থেকে আমদানিও করতে পারেন আশা করছি আমাদের এই পদক্ষেপকে হুকুমতের বিরুদ্ধে গোলযোগ সৃষ্টি হিসেবে গ্রহণ করবেন না আলি জনাব এতে বিশৃঙ্খলার সৃষ্টি হবে তারা গম আমদানি করলে আমাদের উপর আমনের বিজয় হবে চিন্তা করবেন না আমি আমার খোদার পক্ষ থেকে এমন কিছু জানি যা এই খাদেমরা জানে না অতি দ্রুতই তারা আমাদের নিকট থেকে গম কিনতে বাধ্য হবে আমি জনাব ইউজারসিফের প্রতি পুরোপুরি আস্থাশীল তাই ইবাদত খানার পদক্ষেপে বিরোধী হচ্ছি না আশা করছি জনাব ইউজারসিফের ভবিষ্যৎবাণী যথাসময় প্রতিফলিত হবে আপনারা বিশ্বাস রাখার কারণে আমি আরোজ করছি দুর্ভাগ্যবশত আমাদের প্রতিবেশী সকল রাষ্ট্রেই দুর্ভিক্ষ দেখা দিয়েছে তাই অজ্ঞামহর ও খাদেমগণ কোনো রাষ্ট্র থেকে গম আমদানি করতে সক্ষম হবেন না আপনি কি চিন্তিত এইটা খুবই ভালো খবর আমি জানতাম না খাদেমদের পরাজয়ের জন্য এটা উত্তম কিন্তু ওই দেশের জনগণের জন্য এটা মোটেও ভালো নয় আমরা দুর্ভিক্ষের ভবিষ্যৎবাণী করেছিলাম কিন্তু তারা আমাদের কথা শোনেননি এখন তারা কষ্টের মধ্যে পড়বে কেনানের লোকজন এই দুর্ভিক্ষে কি করছে খোদা দানা আপনি তাদের রক্ষা করুন ইউজারশিপ ছাড়া মিশরের কারোর কাছে কোনো গম অবশিষ্ট নেই মিশরে সমস্ত গম তারা গুদামে মজুদ করে ফেলেছে এটা আমি জানি কিন্তু আমাদের উদ্দেশ্য হলো মিশরের প্রতিবেশী রাষ্ট্র থেকে গম আমদানি করা আমি যতদূর জানি আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো তো দুর্ভিক্ষ দেখা দিয়েছে অন্য কোনো রাজ্য খবর নিয়ে দেখুন হয়তো সেখান থেকে আপনারা গম আমদানি করতে পারবেন তোমাদের এই শহরে প্রবেশ করার কারণ কি আমাদের জন্মভূমিতে দুর্ভিক্ষ দেখা দিয়েছে শুনেছি মিশর পর্যাপ্ত গম সংরক্ষণ করেছে তাই এসেছে সাহায্যের জন্য তোমরা সম্ভবত খাবেরিয়া এলাকার অধিবাসী হ্যাঁ ঠিকই অনুমান করেছেন এখানে দাঁড়াও তোমাদের ব্যাপারে আমি সওয়াল করে আসছি আমি ফিরে আসা না পর্যন্ত যেন এরা এখানেই থাকে শুধুমাত্র নিজেদের গোলামের খরচ বহন করতে না পেরে এখন পর্যন্ত তেবুসে চারশো জন গোলামকে আজাদ করে দিয়েছে তাদের মালিকরা এই গোলামগণ অভাবী বলে বিবেচিত হবে এবং অবশ্যই তারা বিনামূল্যে গম পাবে কেন বিনামূল্যে গম দিচ্ছেন কেনই গোলামদের কাজে লাগাচ্ছেন না আপনাদের তো গম বন্টন গোদামঘর দেখাশোনা ও হেফাজতের জন্য প্রচুর পরিমাণের জনবলের দরকার তাদেরকে কাজের বিনিময় গম প্রদান করুন সাবাস ওয়াসিনাত খুবই ভালো প্রস্তাব ছিল এটা জনাব অখনাতন ও বানু নিফারতীতিকে অবশ্যই সুক্রিয়া জ্ঞাপন করা উচিত কেননা তোমার মতো জীবনসঙ্গী তারা আমাকে দিয়েছে আমরা এই গোলামদের ব্যবহার করে আমাদের শ্রমিক সংকট মেটাতে পারি দরুদ হাকিম জনাব ইউজারশিপ তোমার উপরও খোদার দরুদ আলী জনাব আমি শহরের পূর্বের সদর দরজা থেকে এসেছি সেখানে আমাদের প্রতিবেশী দেশ থেকে একদল লোক এসেছে তারা খাবেরিয়া এলাকার লোক গম কিনতে এসেছে আগে জানতে হবে ওইসব এলাকায় সত্যি দুর্ভিক্ষ হয়েছে কিনা কেবলমাত্র দুর্ভিক্ষ হলেই আমরা সাহায্য করব। যে সকল দেশে দুর্ভিক্ষ হয়েছে খুব শীঘ্রই সেই নামগুলো দাখিল করা মুনাফাখরদের হাত থেকে রক্ষা করার জন্য এক মাসের অতিরিক্ত গম অর্থাৎ দশ বস্তার বেশি কাউকে দেবেন না আর মূল্যটাও নির্ধারণ করবেন দুর্ভিক্ষের পূর্বের অবস্থার তাদের নাম ঠিকানা সঠিকভাবে লিপিবদ্ধ করবেন যাতে এর মধ্যে তারা আর গম উত্তোলন করতে না পারে আর তাদের দিকে অবশ্যই ভালো করে দৃষ্টি রাখতে হবে যাতে তারা কোনো যুদ্ধ অস্ত্র নিয়ে প্রবেশ করতে না পারে এটি দুর্ভিক্ষ কবলিত দেশগুলোর তালিকা এবং বিশেষ নির্দেশনা বলি এবার আপনি কিছু বলুন বানুতি এরা ইবাদতখানা ধ্বংস করার ইচ্ছায় রয়েছে এমন কি আমাদেরকে তিন গুণ বেশি দামে গম কিনতে বাধ্য করছে এখানে আমার করার কি আছে তারা বেশ কিছুদিন যাবত আমার রাজদরবারে প্রবেশ নিষেধ করেছে আমার উপস্থিতিতে কোনো কথা বলে না আমাকে ইবাদতখানার খানার সাথে সংশ্লিষ্ট মনে করা হচ্ছে যদি কিছু মাসের জন্য ইবাদত খানে গম সরবরাহ করা হতো আমরা আগামী বছর গম উৎপাদন করে এই সমস্যার সমাধান করে নিশ্চিত থাকো পরবর্তী পাঁচ বছর বৃষ্টি হচ্ছে না গম উৎপাদন হচ্ছে না জানি না কেন ইউজারশিপের ভবিষ্যৎবাণী হুবহু মিলে যাচ্ছে আমরা সব সময় আপনার দিকে তাকিয়েছিলাম বানু এখন তো ইউজারশিপ নিয়ে আমেন হোতেব শুনেছো আমেন হতে বামার সন্তান আমি ওকে সব সময় এই নামেই ডাকব কখনো ওই ঠাট্টা বিদ্রুপের নামে আমি ওকে ডাকব না আচ্ছা ঠিক আছে ঠিক আছে বানু আমেন হতে বানু আপনি আমেন হতেবে বে হলে সব সময়ের জন্য আমাদের পক্ষের শক্তি ছিলেন এখন দেখছি বানু আপনি আমাদের ভুলে গিয়েছেন এটা কি ঠিক আপনি আরেকবার যদি জনাব অক্ষণ আতু দুঃখিত দুঃখিত আমার ভুল হয়ে গেছে এবং জনাব আমেন হতেপের কাছে যেতেন তাহলে ইবাদতখানার প্রয়োজনীয় গম সরবরাহ করা হতো আচ্ছা ঠিক আছে আমি নিজে চেষ্টা করে দেখব খোদাগণের ক্রোধ থেকে বেঁচে থাকো আমুনের ক্রোধ থেকে বেঁচে থাকো আমেন হতে যদি আমুন অভিশাপ দেয় তবে তুমিও তোমার গুদাম মাটির সঙ্গে মিশে যাবে ইউজারসিফ তোমাকে ধোকা দিয়েছে আমাদের সবাইকে ধোকা দিচ্ছে ছাড়ো আমাকে আশা করছি এই রাজপ্রাসাদ ধ্বংস হয়ে যাবে তুইও ইউজারসিফ ধ্বংস হবি ছাড় আহমক আমাকে ছেড়ে দে আমুনকে আর বেশি রাগান্বিত করিস না বানুতি খুবই রাগান্বিত হয়তো ইবাদতখানার খানার পক্ষ থেকে কোনো অপ্রীতিকর কথা শুনেছেন আমারও তাই মনে হয় ইবাদত খাদেমরা তাকে উত্তেজিত করে তুলেছে মহামান্য বাদশা আমি বলেছিলাম না তারা গম কিনতে সফল হবেন না যখনই আমার ইমান তোমার প্রতি দুর্বল হয়ে যায় তখনই তোমার একাত্মবাদী খোদার কুদরত দেখে বিশ্বাস ফিরে আসে আমি নিশ্চিত যে তোমার সঙ্গে একাত্মবাদী খোদার বিশেষ যোগাযোগ রয়েছে আমরা এখন পর্যন্ত একাত্মবাদী খোদার মোকাবেলায় আমুনের পরাজয়ের সাক্ষী রয়েছে নিঃসন্দেহে গম ক্রয়ের ব্যর্থতা ও নতি শিকারের মাধ্যমে অজ্ঞামহর ও খাদেমদের চূড়ান্ত পরাজয় ঘটবে আমার ইচ্ছা হল সেরেক ও কুফরের শিকড় পুরোপুরি উপড়ে ফেলে নিশোরে একাত্মবাদী খোদার ইবাদত প্রতিষ্ঠিত করা আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি ওই দিন আর খুব বেশি দূরে নয় শুধুমাত্র কিছুটা করুন যাতে ইবাদতখানার ধন সম্পদ কমে যায় আর সাধারণ জনগণের বহু খোদায় বিশ্বাস ভেঙে যায় তার মানে সত্যি সত্যি সেই দিন আসবে যেদিন হাজার হাজার বছর ধরে মিশরের এই অত্যাচারী জুলুম বাজ আমন খোদার সমাপ্তি ঘটবে খোদা তালার ইচ্ছায় একাত্মবাদী খোদার সেরেক ও কুফরে ইবাদতকারীদের বিরুদ্ধে অবশ্যই তার বিজয় লাভ করবেন আর খোদা তালার এই ওয়াদার খুব শীঘ্রই প্রতিফলন ঘটবে আমার চিন্তা কিন্তু শুধুমাত্র বানুতির জন্য তিনি খাদেমদেরকে আমার হুকুমত ও পদক্ষেপ সম্পর্কে অগ্রিম সচেতন করতে পারেন যদি বানতি এতটাই বিপজ্জনক হয়ে ওঠেন তবে তাকে জেলখানায় নিক্ষেপ করা হবে মনে হয় না সেটা করা ঠিক হবে তাকে রাজমহলের মধ্যে নজরদারিতে রাখতে হবে যাতে সে বাহিরের কারো সাথে কোনো যোগাযোগ রক্ষা করতে না পারে আচ্ছা ঠিক আছে হরিনহবকে আমার নিকট পাঠিয়ে দাও আমার মাতা বানতি আজ থেকে নজরবন্দি খাদেনদের সাথে তার যোগাযোগ যেন না হয় তার সাথে যে দেখা করতে চাইবে আমার নিকট নিয়ে আসবে তার রাজমহলের বাইরে যাবার ব্যাপারে কোনো অনুমতি নেই বিভিন্ন দেশের ব্যবসায়ীদের কাছ থেকে খবর নিয়েছি মনে হচ্ছে না কোনো দেশ থেকেই গম পাওয়া যাবে তারা বললেন আমাদের প্রতিবেশী দেশেও নাকি দুর্ভিক্ষ দেখা দিয়েছে মিশরের বাইরে কোথাও গম মজুত নেই আর যাদের মজুত ছিল এই দুই বছরের তাও শেষ হয়ে গেছে উপায় নেই আমনের ইবাদত খানায় হাজার হাজার খাদেমকে ক্ষুধার্থ অবস্থায় মারা যেতে দিতে পারি না অধিক মূল্যে কম কেনা ছাড়া আর কোন উপায় নেই কিন্তু জনাব অজ্ঞামহর এই ধন সম্পত্তি খানার শক্তি ইবাদত খানার আসল শক্তি হচ্ছে এই খাদেমগণ ও সাহায্যকারীগণ তাদের ক্ষুধার্থ রেখে এই ধনভান্ডার দিয়ে কি করব। এখন তো গমের মূল্য ইবাদতখানার খানার স্বর্ণের চাইতে অনেক বেশি বাধ্য হয়ে ইবাদতখানার খানার কিছু সম্পদ ব্যয় করতে হবে ভান্ডার থেকে একটি থলে নাও এবং সঙ্গে কিছু প্রহরীয় নাও গম কেনার জন্য তেবসের গুদামের দিকে দ্রুত রওনা হও দেরি করো না যাও গম ছাড়া ফিরে আসবে না আমরা ইউজারসিফের মোকাবেলায় পরাজয় বরণ করতে বাধ্য হচ্ছি কিন্তু সময় মতো ইউজার আর ও কখনো এই হাতের মুঠোয় নিয়ে আসতে খোদাগন ইউজারশিপকে ধ্বংস করো আশা করি আমুনের অভিশাপে সে ধ্বংস হয়ে যাবে এই ধন সম্পদগুলো আমুনের ইবাদতখানার খানার ক্ষমতার প্রতীক আশা করছি আমাদের খোদাগণের ক্রোধের আগুনে ইউজারশিপ ও তার খোদা এবং অকুনাতন ধ্বংস হয়ে যাবে এক বোরা দুই বোরা তিন বোরা চার বড়া দিয়ে দাও গোলাম ছিলে পাবে জন্য এসো দিয়ে আশা করছি এই মুদ্রাগুলো আগুন হয়ে যাবে আর তোমাদের গুদাম খার খার হয়ে যাবে আমি তো দেখতে পাচ্ছি এই মুদ্রা গুলো তোমাদের ভেতরেই আগুন জ্বালিয়েছে তোমরাই জ্বলছো আর বলছো যে আমরা জ্বলবো ব্যাপারটা একটু উল্টো হয়ে গেল না এই থলেগুলো তিন হাজার ইবাদত ইবাদতখানার জন্য এক হাজার বড়া দাও পরের জন্য এসো অন্যদের জন্য প্রতিবরা এক দেব আর আমাদের জন্য কিনা তিন দেব আরে এগুলো তো ইবাদতখানা আমাদের দেওয়ায় হাতিয়া আমরা তো এগুলো খোদাগণকে উৎসর্গ করেছিলাম আর তারা তো দেখছি নিজেদের কাজে লাগাচ্ছে খোদার জালায় সাধারণ মানুষের পেট পিঠের সাথে ঠেকে গেছে আর এরা এত মোটা হচ্ছে যে উপর থেকে পা পর্যন্ত দেখতে পায় না বেশি করে খাও আর মোটা তাজা হও পেট পূজারি ধর্মগুরু অনেক বাকি আছে পরের জন্য এসো পনেরো বড়া দাও একদম গুনে গুনে বড়া উঠাবে একটা বড় জন্য কম না হয় আমি দেখছি আমি দেখছি গেলেন দেখে শুনে খেলতে পারো না যাও যাও অন্য দিকে যাও ওই দিকে গিয়ে খেলো সবাই যাও অন্য দিকে যাও অন্য গিয়ে খেলো উঠুন উঠুন আপনি উঠুন এই যে আস্তে টেস্ট মানে চুলিখা আপনি খানি তুমি কে কেন আমাকে চিনতে পারছেন না বানু আমি রাজমহলের খাদেম ছিলাম আপনি যখন সবাইকে আজাদ করে দিলেন তারপরে আমি রাজমহল থেকে বেরিয়ে এসে নিজের ঘর সংসার বেঁধেছি কিন্তু এখনো আপনার খাদেম হিসেবেই হাজির আছি বানু সংসারী হয়েছ জেনে খুশি হলাম আসুন বানু আসুন আমার বাড়িতে আসুন এখানেই আমার বাড়ি না না আমাকে যেতে হবে কোথায় যাচ্ছেন রাজমহলের পথ তো এই দিকে নয় কেউ একজন বলল ইউজার সিফ মেন যাবে সিরিয়া যাওয়ার সদর দরজায় যাব যেহেতু নীলনদ শুকিয়ে গিয়েছে তাই ইউজারসিফ সিরিয়া হয়েই মেন যাচ্ছে তাকে দেখতে চাই কার কাছে শুনেছেন আমার বানু পরিচিত কেউ সে নিশ্চয়ই আপনাকে কষ্ট দিতে চেয়েছে বানু বাজারে কে একজন যেন বলল শুনলাম আপনি নিশ্চয়ই তাকে আবার বকশিসও দিয়েছেন কেউ যদি আমাকে ইউজার সিফের খবর এনে দেয় তাকে কি বকশিশ দেব না যদি এই খবর মিথ্যা হয় তাহলে আর যদি সত্যি হয় আর তাকে ওই জায়গায় পাওয়া যায় তাহলে কিন্তু বানু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ভালো দেখতে পাচ্ছেন না তাহলে আপনি ইউজার সিফকে কিভাবে দেখতে পাবেন আমার চোখ এখনো কিছুটা দেখতে পায়। তাছাড়া ইউজার সিফকে দেখার জন্য চর্মচক্ষুর দরকার নেই আমি শুধু তার ঘ্রাণ নেব এটাই যথেষ্ট সে তো আমার আশেপাশেই থাকে আমি আমার চোখ বন্ধ করলেও তাকে দেখতে পাই আমি একটা মুহূর্ত ইউজার সিফকে ছাড়া জিন্দেগি করছি না যদি এমনটা হতো তাহলে কবেই তো মরে যেতাম বেচারা জুলেখা একটা সময় কি শান শকতিনা ছিল এখন দেখো কি অবস্থা হয়েছে তার